এখনকার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাতে সঠিক শিক্ষার কোনো সুযোগ সুবিধা নেই। কেন নেই? কারণ এই শিক্ষা ব্যবস্থাতে যে পাঠ্যক্রম রয়েছে সেই পাঠ্যক্রম হচ্ছে ক্রম অনুযায়ী পাঠ হচ্ছে না। কেন? কারণ যদি ক্রম অনুসারে পাঠ হতো তাহলে পাঠ কিন্তু তিনটা জায়গাতে হয়, নামপাঠ, স্থানপাঠ এবং গুণপাঠ। যদি মানুষ নামপাঠ সঠিক না করতে পারে তাহলে শব্দ পরিচিতি তার সম্ভব নয়। যদি স্থানপাঠ সঠিকভাবে করতে না পারে তাহলে তার পক্ষে স্থান সম্পর্কে সঠিক ধারণা হয় না এবং গুণ পরিচিতি কিভাবে আসে, সে কেন গুণের প্রয়োজন, এই ধারণাটা মানুষের নেই। তাহলে প্রাকৃত লোকে হচ্ছে শব্দের যে প্রকাশ সেটা প্রকৃতিতেই শেষ হয়, শব্দ লক্ষ্য করে ত্রিলোক পর্যন্ত। স্থানের পরিচিতি আসবে কার দ্বারা? প্রাণের দ্বারা স্থান পরিচিতি আসে এবং গুণ পরিচিতি আসে নিয়ন্তা থেকে। এবং এই পরিচয় কিভাবে আসবে? প্রজ্ঞার দ্বারা গুণের পরিচয় ঘটে। তাহলে একটা মানুষ যদি গুণকে বুঝতে চায় তাকে প্রজ্ঞারই সাহায্য নিতে হয়, প্রজ্ঞা ছাড়া কখনোই গুণকে উপলব্ধি করা যায় না। তাহলে এই যে এইরকমভাবে পাঠের যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা লক্ষ লক্ষ বছর আগে ছিল ভারতবর্ষে এবং ভারতবর্ষের এই শিক্ষা এখন লুপ্ত হয়েছে। তাহলে এই লুপ্তপ্রায় শিক্ষাই হচ্ছে সমস্ত দুর্গতির কারণ, সমস্ত দুষ্কর্মের কারণ, সমস্ত দুর্ভোগের কারণ। তাহলে একটা মানুষ দুর্ভোগে পড়ে আছে কেন? শিক্ষার অভাবে। একটা মানুষের দুর্গতির কারণ কি? শিক্ষার অভাব। একটা মানুষের যে দুরবস্থা, এই দুরবস্থার কারণ হচ্ছে উপযুক্ত শিক্ষার অভাব। মানুষ যদি শিক্ষা লাভ সঠিক করতে না পারে তাহলে মানুষের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কের ব্যবহার সে কখনোই শিখতে পারবে না। তাহলে একটা মানুষ যা শিখছে শুধুমাত্র প্রাকৃত বিদ্যাতে কিছু শেখার চেষ্টা করছে, কিন্তু ওই বিদ্যা সম্পূর্ণ নয়। শুধুমাত্র ভোগের বিদ্যা অর্জনের দ্বারা একটা মানুষ কখনোই ভালো থাকতে পারে না, কখনোই সুখ পেতে পারে না। তার শরীর ব্যাধির আশ্রয় হয়ে যাবে, স্থূল শরীরে আসবে ব্যাধি এবং সূক্ষ্ম শরীর কারণ শরীর সম্পর্কে ধারণা না থাকার জন্য ভোক্তা এবং নিয়ন্তা এই দুয়ের পরিচয় তার পক্ষে সম্ভব হচ্ছে না। তাহলে যদি ভোক্তা নিয়ন্তার পরিচয় মানুষ না করতে পারে বা পরিচিতি লাভ করতে না পারে, তাহলে মানুষ কিন্তু কিছুতেই সম্পূর্ণ যে শিক্ষার ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা অর্জন করতে পারবে না। তাহলে যত সমস্যা রয়েছে শিক্ষাতে, শিক্ষা যখনই সঠিক হবে তখন একটা মানুষ যা চাইবে, তার যা কাম্য বা যা প্রাপ্য এবং সেগুলো সে সহজেই পেতে পারে। কিন্তু মানুষ যদি শিক্ষা লাভ সঠিক না করতে পারে, তার মস্তিষ্কের সঠিক ব্যবহার সে করতে পারবে না। তাহলে যা কিছু অনুভূতি মানুষ তার মস্তিষ্কের দ্বারাই লাভ করে থাকে, অথচ এই মস্তিষ্ককে যদি সঠিকভাবে ব্যবহার করতে মানুষ না শেখে, তাহলে তার কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হবে না। তাহলে একটা মানুষের জীবনের সমস্ত ক্ষেত্রে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে শিক্ষার যে ভূমিকা, সেই শিক্ষার যে অবদান বা শিক্ষার গুরুত্ব, সেই গুরুত্বকে যদি মানুষ অস্বীকার করে বেঁচে থাকতে চায় বা জীবনযাপন করতে চায়, তার জীবন কিন্তু ভয়ঙ্কর হচ্ছে এবং বিষময় হচ্ছে, দুর্বিষহ হচ্ছে। সে কোনো কিছুই যা প্রতিদিন করছে সেটা দোষ করছে এবং দুষ্কর্ম করছে। তাহলে তার এই যে দূষণ, এই দূষণ থেকে যে অপরাধ সে প্রতিনিয়ত করছে, এই অপরাধ করার কারণ কি? অপরাধ করার কারণ হচ্ছে তার শিক্ষার অভাব। আসল অভাবটা রয়েছে শিক্ষাতে। শিক্ষার অভাবেই মানুষ এত কষ্ট পাচ্ছে, এত দুঃখ পাচ্ছে, এত বিবাদ সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং এত অশান্তি সংশয় সন্দেহে যুক্ত হচ্ছে। মানুষের প্রকৃতির যে শিক্ষা, সেই শিক্ষাও সঠিক নেই। কারণ শিক্ষা শুধুমাত্র প্রকৃতিকে নিয়ে হয় না, প্রকৃতি কার আশ্রয়ে আশ্রিত এই ধারণা মানুষের শিক্ষা ছাড়া হয় না। এবং মানুষ নিজে, অর্থাৎ মানুষের যে সূক্ষ্ম শরীর, মানুষের যে ভোগ শরীর, মানে যে শরীর মানে যে ভোগ করছে, মানুষ কোথায় কিভাবে ভোগ করছে, সেই ভোক্তার যে শরীর রয়েছে, এই শরীর সম্পর্কে যদি শিক্ষা না থাকে, তাহলে সেই শরীর কার নিয়ন্ত্রণে রয়েছে, কিভাবে রয়েছে, এই ধারণা যদি মানুষের না থাকে, তাহলে একটা মানুষ কখনোই তার শিক্ষা সঠিক হয়নি। এরপর কি, কার দ্বারা এই মানুষটি পরিচালিত বা কার দ্বারা সূক্ষ্ম শরীর পরিচালিত, কার নিয়ন্ত্রণে রয়েছে, কার ব্যবস্থাতে রয়েছে, কার বিধানে চলছে, এই শিক্ষা যদি মানুষ লাভ করতে না পারে, তাহলে মানুষের শিক্ষা কখনোই সম্পূর্ণ হয় না। তাহলে সম্পূর্ণ শিক্ষা লাভ মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন, জরুরি এবং এর যে তাৎপর্য, এই তাৎপর্য যদি মানুষ উপলব্ধি করতে না পারে, তাহলে একটা মানুষের জীবন ব্যর্থ হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে সে বিপন্ন হবে, বিপদগ্রস্ত হবে, হতাশাগ্রস্ত হবে। তাহলে তার জীবনের যে লক্ষ্য সে কোনোভাবেই পূরণ করতে পারবে না যদি কি লক্ষ্য করার রয়েছে এবং কিভাবে সেগুলো পাবো, তার পদ্ধতি, তার উপায়, তার ব্যবস্থা, তার শিক্ষা, এইগুলো মানুষ যদি না লাভ করতে পারে, তাহলে একটা মানুষের জীবনে সুশিক্ষা এজন্যই প্রয়োজন, তার জীবনকে সঠিকভাবে যদি সে পরিচালনা করতে চায় তাহলে তাকে ত্রৈবিদ্যা লাভ করতে হবে। যদি ত্রৈবিদ্যা লাভ করতে একটা মানুষ না পারে, তার বিদ্যা অসম্পূর্ণই থেকে যায়। তাহলে সম্পূর্ণ শিক্ষা লাভ হয় ত্রৈবিদ্যার দ্বারা। ত্রৈবিদ্যা যদি না লাভ করে তাহলে মানুষের বিদ্যা সম্পূর্ণ হয়নি।